mobile ফোনে কল আসলে আমার মতো আপনারও কি এই প্রবলেমটি হয়? আমার সাথে মিলিয়ে নেবেন। হঠাৎ আপনি ইন্টারনেট ইউজ করতেছেন বা আপনার হটস্পট চালু করে আপনার ল্যাপটপ অথবা অন্য একটি ফোনে হটস্পট দিয়ে রেখেছেন, কিন্তু আপনার ফোন আসছে, ইন্টারনেট ডিসকানেক্টেড। শুধুমাত্র একটি সেটিংসের মাধ্যমে আপনার mobile ফোনে কল আসবে, বাট আপনার ইন্টারনেট অফ হবে না। কিভাবে সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর এরপরে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। যেমন আপনার ফোনে কল আসছে, এখন এটা ধরেন silent করার মতো সময় পাচ্ছেন না, শর্টকাট একটা ওয়ে, আপনার ফোনটাকে একদম উপর করবেন, ফোনটাকে এভাবে ডিসপ্লেটাকে উপর থেকে নিচে দিবেন, দেখবেন আপনার ফোন silent হয়ে গেছে। বিষয়টা খুব ইন্টারেস্টিং না? এই ধরনের খুঁটিনাটি কিছু সেটিংস আজকের এই ভিডিওতে কমপ্লিটলি দেখিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিও আপনাদের জন্য অনেক কাজে আসবে। আর এগুলি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এই বিষয়গুলি খুবই নতুন, আশা করি অনেকেই জানেন না এই বিষয়গুলি, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ইন্টারেস্টিং এই ফিচার্সগুলি আপনাকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে।
আপনার কল আসলে এখন থেকে আর আপনার data কখনোই মোবাইলে বন্ধ হবে না। এটা করার জন্য মাত্র একটি সেটিংস করলেই এটা আর কখনোই data অফ হবে না। এটার জন্য আপনাকে সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে দেখেন, এটা অনেক মোবাইলে অনেকভাবে সেটিংসটা থাকে, আপনি আপনার মোবাইলে এটা খুঁজে নেবেন। যেমন এখানে আছে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস, এটাতে ক্লিক করবেন। এখন আপনি দুটো সিম যদি থাকে দুটোতেই অফ করতে পারবেন। কারণ আমি আমার একটা থেকে দেখাচ্ছি, এয়ারটেলটা আমি ওপেন করার পরে একদম নিচে আসলে দেখবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে উপরে যে এটা আছে এটা আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম একটু স্ক্রল করে নিচে আসলে বিআরআর, এই বিআরআর এটা ক্লিক করবেন। এখানে উপরে টিকমার্কটি অফ করে দিয়ে LTE এটাকে টিকমার্ক দিয়ে ওকে করে দিবেন। এখন দেখবেন কেউ যদি আপনাকে কল দেয় তাহলে আপনার data কখনোই আর বন্ধ হবে না। এটা খুব সিম্পল। এরপরে আপনাদেরকে আমি এখন আরো কয়েকটি সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনার mobile ফোনে কল আসলে mobile ফোনটাকে উপর থেকে নিচে ডাউন করে দিলেই আর কখনোই ringtone বাজবে না, silent হয়ে যাবে অটোমেটিক। এটা করার জন্য এই যে নিচে অপশন, এটা আপনার আপনার ফোনের সেটিংসটি ওইভাবে খুঁজে নেবেন। আমি কল সেটিংয়ে যাচ্ছি, যেমন আমার এই মোবাইলটিতে আছে, এখানে দেখেন অনেকগুলি নিচে স্ক্রল করলেই পাওয়া যায়। আমার এখানে অ্যাডভান্স সেটিংস এটাতে আছে। এখানে দেখেন একটা অপশন নিচে ক্লিপ মিউট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এটাকে অন করে দিবেন। এখানে ওরা ভিডিও করে দেখিয়ে দিয়েছে, এটা জাস্ট উপর থেকে নিচে ডাউন করলে silent হয়ে যাবে। বিষয়টি খুবই ইন্টারেস্টিং, এটা অনেকেই জানতেন না। আজকে থেকে আপনি এই সেটিংসটি করে রাখতে পারবেন। এখানে উপরে আরো অনেকগুলি অপশন আছে, আনসার call ইউজ ফিঙ্গারপ্রিন্ট, এটা আপনি করলে কি হবে, আপনার যদি মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট থাকে এটা অন করে দিলে ফিঙ্গার টাচ করলে অটোমেটিক আপনার ফোনটি রিসিভ হয়ে যাবে। এরপরে এখানে আরেকটা অপশন আছে recording call use finger, same এই অপশনটাও যদি আপনি অন করে দেন তাহলে আপনি যদি কথা বলা অবস্থায় চাচ্ছেন যে আপনার কলটি এখন আপনি রেকর্ডিং করবেন, এটার জন্য এটাকে আপনি অন করে রাখলে আপনি ফিঙ্গারটা সেন্সর টাচ করলে রেকর্ডিং হবে। এরপরে পাওয়ার বাটন এন্ড কলস, আপনি পাওয়ার বাটন ক্লিক করার পরলে আপনার ফোনে কথা বলা শেষ, এন্ড করলে এটা অফ হয়ে যাবে অটোমেটিক। এই খুঁটিনাটি বিষয়গুলি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি এগুলি অনেকে জানতেন না, এই ভিডিওর মাধ্যমে এগুলি আজকে থেকে আপনি ক্লিয়ার হবেন। তো এই বলে আজকে আমার tutorial টি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।